আমি হলো জাম করতে চাই এখানে।
এখানে এই পানির মধ্যে জাম্প করবা? এটা রেইন ওয়াটার। আচ্ছা একটু তাহলে যাও, অল্প, বেশি করা যাবে না, ঠান্ডা লাগবে, যাও। হুম, কেমন লাগছে Ayat? How's your feelings? মজা লাগছে? ভাল লাগছে? এখানে ময়লা, এখানে ময়লা পানি, তুমি ওই পিছে যাও। ভাল লাগছে তোমার? পানি কি ঠান্ডা না গরম?
আমরা
ঠান্ডা। বাচ্চাদেরকে মাঝে মাঝে ওদের ইচ্ছের উপরে গুরুত্ব দেওয়াটা অনেক জরুরি। হ্যাঁ, অনেক মজা হচ্ছে। আয়াত কিন্তু অনেক মজা করতেছে, যদিও ওর ঠান্ডা লাগতে পারে, কিন্তু আমি ওকে বেশিক্ষণ রাখবো না। তবে যে ছোট ছোট ইচ্ছাটা, ও যে চাইলো যে মা আমাকে একটু এখানে পানিটাতে ধরতে দাও, হ্যাঁ ধরো, এটা কিন্তু ও অনেক মজা একটা ফিল করতেছে। আমি চাইলেই কিন্তু এটা একটা বাধ্যবাধকতা দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না, যে ও এনজয় করুক।